Hello guys, welcome back to my channel. তো আমার চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজ হচ্ছে সোমবার আর এখন বাজে দুপুর 12:30। তো এখন এসে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে আসিনি আজকে। সকাল থেকে মানে প্রচুর চাপ থাকে কাজের, এমনি শীতকাল বুঝতেই পারো, স্কুল যাওয়ার থাকলে সমস্ত কাজ গুছিয়ে নিতে হয়। তো সেই রকমই সমস্ত কাজ সকালবেলা উঠে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে মানে আজকে তো আমাদের কাঁচা ঘটের ব্রত আছে, তো আজকে আমাদের ভাত খেতে নেই। তো সকালবেলা মানে আলু দিয়ে ডাল দিয়ে চাল দিয়ে আলু দিয়ে মেয়েকে আর ছেলেকে ফুটিয়ে ওদের খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। দুজনেরই আজকে পরীক্ষা। তো স্কুলে দিয়ে এসে বাড়িতে এসে একটা পাউরুটি দুটো মিষ্টি খেলাম 12টার সময়। খেয়ে টেয়ে নিয়ে তারপরে এইগুলো জোগাড় জান্তি করলাম। জোগাড় জান্তি করে নিয়ে ভাত বসিয়ে দিলাম। ভাত বলতে আজকে আতপ চালের জাউ। তো এই দেখো আজকে কাঠে রান্না করছি, কেননা জাউ ভাতটা না মানে কাঠে করলে সুন্দর হয়, টেস্ট হয়, গ্যাসে অতটা টেস্ট হয় না। একটু হাত মাতগুলো কালিমালি হয়ে যাচ্ছে কালিতে, তবু ঠিক আছে, কিন্তু টেস্ট হয় ভালো। তো এই দেখো আমি জল দিয়ে হাঁড়িতে মাটি দিলাম, দিয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার আগে আগে কি দেবো বল, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। তো জলটা ফুটছে, এবার আমি করবো কি, দেখো কি কি ভাতে দেবো। দেখো এই দেখো এই বেগুনটা দেখো কি সুন্দর, দেখেছো বেগুনটা? বেগুনটা একটু পোকা নেই ভিতরে, আমি সব দেখেছি। তো ওই বেগুনটা আমি চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে। আর এই বুটাটা কেন রেখেছি জানো তো? এই বুটাটা মানে এই তোলার জন্য, ধরে তোলার জন্য এই বুটাটা থাকলে পারে, মানে যেহেতু জাউ ভাত তো মানে ভালো হয়, এটা তো গলে একেবারে পড়ে যায়। তো এই বেগুনটা ভাতে দেবো। আর এই যে তিনটে আলু কেটেছি, আলু দিয়ে বেগুন দিয়ে মাখবো। আর এই যে কাঁচকলা, কাঁচকলা আমি ছাড়াইনি কেন বলো তো? কাঁচকলা যদি ছাড়িয়ে দিই না তাহলে পারে ভাত কালো হয়ে যায়। আর এই এরকম ভালো করে ধুয়ে দিলে পারে, সিদ্ধ হয়ে গেলে এটা ছাড়িয়ে নিলে পারে ভাতটা তো কালো হয় না। আর দিয়েছি মানগুলো একটু পাতলা পাতলা করে দিয়েছি, কেননা যাও ভাত সিদ্ধ হবে না তার জন্য। আর এই দেখো মুগের ডাল, মুগের ডালটা আমি প্লাস্টিকে করে বেঁধে ভালো করে গরম জল তুলে ভাতে দিয়ে দেবো মুগের ডাল। আর এই দেখো এটা হচ্ছে আতপ চাল, এই আতপ চালটা এর মধ্যে ধুয়ে দিয়ে দেবো। তো আগে তোমাদের আস্তে আস্তে দেখা। তো এই দেখো, দেখেছো সিদ্ধগুলো সব ভিতরে দিয়ে দিয়েছি। ডাল ভাতের ডালটাও দিয়ে দিয়েছি, মুগের ডালটা ধুয়ে দিয়ে দিলাম সব। তো চালটা কিন্তু আমি এখনও দিইনি, চালটা এখনও দিচ্ছি না কেন বলো তো? আগে দেখবো সব মানে সবজি যেগুলো দিয়েছি ওগুলো সব সিদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে দেখে তারপরে চালটা দেব। এবার চালটা যেই মানে একবার দুবার একটু ফুটবে তখন সিদ্ধগুলো আগে আগে তুলে নেব, তারপরে ভাতটা ভালোভাবে হবে, দিয়ে ভাতটা নামাবো। এবার শুধু যদি জলে সিদ্ধ করি সবজিগুলো তাহলে কিন্তু টেস্ট আসবে না। আর যদি একটু মানে চাল দিয়ে ফুটাই তাহলে আবার একটু ভাতের মতো টেস্ট হবে। আর যদি একসঙ্গে চাল দিয়ে সব কিছু দিয়ে দিয়ে দিই, ভাতটা একবার গলে প্যাক হয়ে যাবে, সবজিগুলো কিচ্ছু সিদ্ধ হবে না। ওই জন্য সবজিগুলো আগে দিয়ে দিলাম। মানে কাঠে রান্না করি না তো আমি, ধুমা টুমা মানে সহ্য হয় না। আর এই যে হাতে নোংরা টোংরা হয়ে যাচ্ছে, কেমন যেন বিরক্তি লাগছে। তো এবার হচ্ছে কি দিয়ে তারপর তুলে নেব, তুলে নিয়ে ওগুলো দিকে মাখবো। আর এদিকে চালটা দেওয়ার পর তো একভাবে নেড়েই যেতে হবে, না তলায় লেগে যাবে। তারপরে ঘি আনবে, ঘি দিয়ে লবণ দিয়ে একবারে ভাতের মধ্যে দিয়ে পুরো নেড়ে দেবো, তাহলে সবার পাতে সমানে ঘি পড়বে, না একটু কম বেশি। তারপর যদি থাকে তো একটু একটু এও নেবে এরকম। তো এখন এটা রান্না করব, তারপর আসবে কিস্তির টাকা নিতে, কিস্তির টাকা দেবো, মেয়ের পরীক্ষা হয়ে যাবে, সেখানে যাব আনতে। তো দেখতে থাকো তারপরে কেমন কি হয় সেটা তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে, রান্নার পর। তো এই দেখো আমার আতপ চালের জাউ রান্না রেডি হয়ে গেছে।
চাও।
যাও ভাত, যাও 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 ভাত বলে এটাকে।
এই ওমা, একে দেখাও তো।
তো জাউ ভাত রেডি হয়ে গেছে। তো এই দেখো কেমন করে মেখেছি দেখেছো? এই দেখো কলার পাতা নিয়ে এনেছি, আঁকড়ো পাতা। তো আঁকড়ো পাতা, এই পাতাটা একটু খাওয়ার সময় ভেঙে দেবো, এইভাবে দুমড়িয়ে দেবো। তা ভাতের মধ্যে একবারে ঘি আর লবণ দিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আলু বেগুন মেখেছি, এটা হচ্ছে মুগ ডাল মাখা, এটা হচ্ছে মানকচু মাখা, আর এটা হচ্ছে কাঁচকলা মাখা।
ওই
তো খেতে বসেছি। সারাদিন পর খাওয়া বুঝতেই পারছো, এখন প্রায় 2:45 বাজে,
আমার দাদাকে দেখাও। ওমা, ওমা, দাদাকে দেখাও, একে দেখাও, দেখাও, দেখাও,
2:45 বাজে। তো এখন আমার খুব খিদে পেয়ে গেছে, আর কিছু ভাল লাগছে না।
দেখাও, দেখ।
আর এগুলো যে খাচ্ছি, এগুলো খেতে গেলে না মানে খেলে পরে খুব গ্যাস হয়ে যায় জানো তো। আমার দুবার দুবার হয়েছে, মানে গ্যাসটা এমন হয় এইভাবে করে আটকে ধরে রাখে, চূড়া গ্যাস যাকে বলে, আটকে ধরে রাখে, খুব কষ্ট হয়। তো আমার ছেলেকে বলছি আমি এগুলো খাচ্ছি, তুইও খা, খেয়ে নিয়ে আমার দুটো গ্যাসের ট্যাবলেট এনে দে, একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নেবো আগে আগে, না খুব কষ্ট হয়, কেমন হয় তখন। তো যাই হোক, অনেক বেলা হয়ে গেছে, সারাদিন খাইনি। তো খাওয়াটা আরম্ভ করি, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। বাবা, কানের মধ্যে মশা ঢুকেছে রে,
তুই মশাই
কানের মধ্যে বিলবিল বিলবিল করছে। ও একটু গল্প গল্প করে নি, গল্প গল্প, একটু গল্প গল্প। তো এই দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে আবার। আর কি ঠান্ডা পড়েছে।
আমার পুতুলের বালিশ তুমি তো শোভা।
তো কি ঠান্ডা পড়েছে, কি ঠান্ডা পড়েছে কি বলবো, প্রচন্ড ঠান্ডা পড়েছে। ঘরের মধ্যে তো একরকম আছে, বাইরে গেলে আরো ঠান্ডা দিচ্ছে। তার মধ্যে খাওয়া দাওয়া করলাম, তখন খাওয়া দাওয়া করে বাসন মাজলাম, বাসন মেজে আর একজনকে একটু দিয়ে আসলাম।
খাবার একটু দিয়ে আসলাম। তো বাসন টাসন মেজে অনেক কাজ থাকে, এঁঠু মুছে নিয়ে জামা কাপড় সব তুলে আবার কিছু কেচে আবার পাশের ঘরে মেলে দিয়ে আসলাম। ছাগলকে খেতে দিলাম, ওকে পড়তে পাঠালাম, পড়তে থেকে আবার দাঁড়িয়ে থেকে নিয়ে আসলাম, চা করলাম। এখন আমি আটা মাখবো, রুটি করব। রাতের বেলা রুটি খেতে হবে, তাই রুটি আটা মাখবো। তো চা ওগুলো খেয়ে ওখানে ওই দেখো সব বিচিয়ে রেখেই দিয়েছি, ভাল লাগছে না। তারপরে আবার একটু এখানে বসলাম। আর দেখবে শীতকালের দিনে একটু বসলে আর ইচ্ছা করে না, হাত পা মানে গরম হয়ে গেলে আর ইচ্ছা করে না, কিন্তু তা করলে তো হবে না, খেতে হবে। ওর বাবা সন্ধ্যাবেলা এসে বলছে যে রুটি মুটি করবা তো খেতে আছে? তো আমি বলছি হ্যাঁ কেন খেতে নেই, রুটি খেতে আছে। তা বলবে একটু গরম গরম নলেন গুড়ের রসগোল্লা আনতে, তো রসগোল্লা দিয়ে মিষ্টি এই মিষ্টি বলছি, রসগোল্লা দিয়ে রুটি খাবো। হয় রসগোল্লা নয় সন্দেশ, যে কোনো দুটো বলবো, হয় রসগোল্লা আনবে নয় সন্দেশ আনবে, যে কোনো দুটোর মধ্যে একটা থাকবে।
দেখো কত বড় খাট।
দিয়ে রুটি খাবো দুটো, রুটি খেয়ে ব্যাস শুয়ে পড়বো। তো যাই হোক বন্ধুরা সবাই, আর তোমরা যারা যারা তোমাদের এই কাঁচা ঘটের এই ষষ্ঠী, কি ষষ্ঠী বলে এটা, আমরা কাঁচা ঘটই বলি, ইতুর ব্রত আর কাঁচা ঘটের ব্রত।
4, 5, 6, 7, 8, 9, 10।
তো তোমরা যারা যারা করো তারা কিসের ব্রত বলো, একটু কমেন্টে বলো, তোমাদের বাড়ি কে কে করে। তো আমাদের বাড়ি আমরা আগে তো মানে আগের ভিডিও দেখেছো, দেখবে কি করে, আগে সেই চ্যানেলটা তো আমার হ্যাক হয়ে গেছে, ওই চ্যানেলটাতে ছিল আমার ভিডিও, মানে সবাই একসঙ্গে যেমন পিকনিক করে ওরকম সবাই একসঙ্গে বসে আমরা করতাম। কিন্তু এখন তো আজকে কেউ নেই, তার জন্য আবার ইতুর ব্রতর দিন হতে পারে সবাই একসঙ্গে বসে পিকনিক করার মতো সবাই মিলে খায়। তো যাই হোক, বেশি বকলে হবে না, গিয়ে আটা মাখিয়ে রুটি করি, ওর বাবা আবার বাড়ি চলে আসবে, তখন আবার খেতে দেরি হয়ে যাবে আর ঘুমাতেও দেরি হয়ে যাবে।
আমার গ্যাস।
তো কালকে থেকে আবার, আজকে থেকে পরীক্ষা স্টার্ট হয়েছে, কালকে ওর বাংলা পরীক্ষা, তো একটু ও একটু পড়লো, আর কালকে একটু সকাল সকাল উঠতে হবে, ওকে একটু গুতিয়ে তুলে দিতে হবে, একটু পড়াশোনা পড়বে টড়বে আবার। তো যাই হোক সবাই ভালো থেকো, বাকি গল্প আবার কালকে হবে। তো বাই।